এই রকম মিথ্যাবাদী প্রধানমন্ত্রী আমি জীবনে দেখিনি ভাই কিমত কি মিথ্যে বলতে পারে আজকেও সকালবেলায় কাকদ্বীপে গিয়ে বলে এসছে উনি নাকি টাকা দিয়েছেন পার বাঁধানোর আমি খোঁজ নিয়ে দেখলাম এক পয়সাও দেয়নি মিথ্যে বলবো বলব না তো কী বলবো পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা আমরা পাঁচ বছরে খরচ করেছি তুমি এক পয়সাও খরচ করো নি একশো দিনের কাজে টাকা দাও বাড়ি তৈরি করতে টাকা দাওনি রাস্তা করতে টাকা দাওনি মাল্টি সুপার হসপিটালগুলো আমরা নিজেরা তৈরি করেছি আমরা আসার আগে মাত্র বারোটা বারোটা মেডিকেল কলেজ ছিল আজকে পঁয়তাল্লিশটা হয়েছে প্রায় আজকে প্রায় বিয়াল্লিশটা হয়েছে প্রাইভেট নিয়ে আগে মাত্র বারোটা ইউনিভার্সিটি ছিল আজকে সেই ইউনিভার্সিটির সংখ্যা আজকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশে গিয়ে দাঁড়িয়েছে আবার বলে বাংলায় কিছু কাজ হয়নি লজ্জা করে না বল লজ্জা বলে তোর কিছু আছে না তোর পার্টির কিছু আছে তোমাদের যদি সামান্য লজ্জা থাকত তাহলে এ কথা বলতে না মিথ্যেবাদী প্রধানমন্ত্রী এত মিথ্যে কথা বলো তোমার দ্বারা দেশ চালানো কেন বাড়ি চালানো সম্ভব নয় আজ দেশে সব বিক্রি করে দিয়েছে রেল বিক্রি করে দিয়েছে সেল বিক্রি করে দিয়েছে গেল বিক্রি করে দিয়েছে দেশ বিক্রি করে দিয়েছে সংবিধান বিক্রি করে দিয়েছে মানবিকতা বিক্রি করে দিয়েছে মানুষে মানুষে ভেদাভেদ লাগিয়ে দিয়েছে সব বিক্রি করে দিয়েছে মনে রাখবেন গান্ধীজিকে এখন মানে না নেতাজিকে মানে না ভোটের সময় বড় বড় কথা একবার করে আসে উড়ে চলে গেল বসন্তের কোকিল কু কু করে ডাক দিল দিয়ে চলে গেল আজকে তো হারাটা আরও কমপ্লিট আরও কমপ্লিট হয়ে গেছে কারণ গতকাল উনি বলেছেন বাংলা উত্তর প্রদেশের থেকেও বেশি ভোটে আমি বাংলায় জিতব বিহারের থেকেও বেশি ভোটে জিতব তার মানে কি প্রদেশে হারবেন বিহারে হারবেন আর বাংলা বিহার বিহারি ইউপিতে হেরে আপনি বাংলায় সব সিটেও যদি যেতেন আপনি গভর্নমেন্ট তৈরি করতে পারবেন পারবেন চ্যালেঞ্জ রইল নরেন্দ্র মোদি চ্যালেঞ্জ রইল রোজ মিথ্যে কথা বলে বিজ্ঞাপন দিয়েছেন উল্টো পাল্টা কথা বলেছেন তৃণমূল কংগ্রেসকে চোর বানিয়েছেন আপনার থেকে বড় চোর ডাকাত এই দেশে আর কেউ নেই মাথায় রাখবেন তৃণমূল কংগ্রেস যদি চোর হয় আপনি এভিডেন্স দিয়ে প্রমাণ করুন আমি আপনাকে বলছি কারণ পিএম কেয়ারের টাকা কোথায় গেল পিএম কেয়ারের টাকা গেল কোথায় নোটবন্দির কালো টাকা গেল কোথায় আজকে কাশিপুর গানসেল ফ্যাক্টরিতে ডিফেন্সের কাজ হয় না সব চলে গেছে বাইরে কোটি কোটি টাকার আমদানি রপ্তানি শুধু আপনাদের ভাতপা পরিবারের মোদীবাবু আমি ভাতপা পরিবারের কথা বলছি আপনাকে বলতে গিয়ে ভাতপা পরিবারের কথা বলছি আবার বলছে আমি তো বায়োলজিক্যাল বর্ণই আমি উনি নাকি দেবতা দেবতার থেকেও বড় দেবতা জগন্নাথ দেব নাকি ওনাকে গুরু মানে উনি নাকি সব দেবতার ওপর দেবতা তো আমি ওনাকে বলেছি আপনি যদি নিজেকেই মনে করেন খুব বড় দেবতা তাহলে আসুন না একটা মন্দির তৈরি করে দিচ্ছি একটু নকুল দানা দিচ্ছি একটু বাতাসা দিচ্ছি একটু ফুল দিচ্ছি একটু কাপড় জামা কিনে দিচ্ছি একটু ধোকলা বানিয়ে দিচ্ছি একটু ভোগ বানিয়ে দিচ্ছি খানদান ঘুরে বেড়ান কিন্তু রাজনীতি করার নামে মিথ্যে কথা বলবেন না রাজনীতি করা আপনাকে মানায় না এত মিথ্যে কথা এত নাটক এত জুমলাবাজি এত ছলনা হবে না শুনুন বাংলা না থাকলে দেশের আজাদি আসতো না আর বাংলা না থাকলে ইন্ডিয়া গভর্নমেন্টও গভর্নমেন্ট তৈরি করতে পারবে না সিপিএম কংগ্রেস বিজেপিকে এখনও মদত করে এখানে আমি দেখলাম আসার সময় বিজেপি কয়েকটা লাল পতাকা লাগিয়ে দিয়েছে এর সিপিএম করতে গেল চৌত্রিশ বছর যাদের পাত্তা নেই আজকে বিজেপি টাকা নিয়ে আপনাদের আমি এখনো বলছি কংগ্রেসকে দিয়ে খেলাচ্ছে যেখানে কংগ্রেস আছে সেখানে কংগ্রেসকে দিয়ে বলছে যা টাকা দিলাম ওদের গিয়ে বল ভোটটা যেন বিজেপিকে না দিয়ে কংগ্রেসকে দেয় এটা মুসলিমদের বলছে আর হিন্দুদের গিয়ে আবার বলছে ভোটটা আমরা হিন্দু পার্টি আমাদের দে হিন্দু মুসলমান করছে আর আমি আপনাদের কথা বলছি তৃণমূল কংগ্রেস মরে গেলেও সিপিএম কংগ্রেস বিজেপির যতদিন গাঠবন্ধন থাকবে আমি সিপিএম কংগ্রেসের সাথে বাংলায় কোনো অ্যাডজাস্ট করব না আমি চৌত্রিশ বছর দেখে নিয়েছি আমি আজও আপনাদের একটা তথ্য দিচ্ছি ক্রস চেক করে নিন অনেক জায়গায় এই জিনিস হয়েছে দমদমে সিপিএম পার্টি ঠিক করেছে তাদের এমপি ভোটটা বিজেপিকে বিজেপিকে দেবে আর বরানগরের যে এম এল এ ভোটটা এই যে অভিষেক এটা শুনে রাখো এমপি ভোটটা সিপিএম বিজেপিকে দেবে দমদমে আর অ্যাসেম্বলির ভোটটা বিজেপি সিপিএম বিজেপিকে দেবে শুনলেন কিছু কিছু শুনলেন কে আপকা এরিয়ামে রুপিয়া আড়ায় প্যাকেট रुपया घुसाए नहीं तो घुसाएंगे कांग्रेस का नाम पे, सीपीएम का नाम पे, लेकिन वो असलियत नहीं है वो बीजेपी का एक छलोना है एक बीजेपी का सबसे बड़ा कुलंगर एक सी पी पार्टी है जिसको हम नहीं छोड़ेंगे छोड़ा भी नहीं চৌত্রিশ বছর লড়াই করে যদি সিপিএম পার্টিটাকে বামফ্রন্ট সরকারকে বামপ্রন্টে সবাই খারাপ ছিল না সিপিএমটা সবচেয়ে বড় অত্যাচারী ছিল তাই যদি আমরা লড়াই করে বামফ্রন্টকে উপরে ফেলতে পারি মোদীকেও পারি মোদিকেও পারি বাংলায় পরে বাংলা স্বাধীনতা আন্দোলন করেছিল আর এই বাংলায় জেনে রাখবেন দিল্লি থেকে বিজেপি হাঁটাবার জন্য বাংলায় ইন্ডিয়া জোট তৈরি করেছিল এখানে আমাদের জোট নেই কিন্তু ইন্ডিয়াতে বাংলায় লিড করবে বাংলায় সমর্থন দেবে বাংলায় সমর্থন দিয়ে আমাদের যা বাংলার কাজ সে কাজ আমরা করে নেব দেশবাসীর যা কাজ জানিয়ে মানুষ দুঃখ ফেস করছেন সেগুলোকে সমাধান যাতে করা যায় মানুষের জন্য কাজ করে যাব এর থেকে বেশি কিছু নয় মোদীর মৃত্যুর কথা দেখছেন বিনা পয়সা নাকি গ্যাস দেয় দেয় বিনা পয়সা নাকি বিদ্যুৎ দেয় দেয় রেশনে বিনা পয়সায় চাল কে দেয় আমরা দিই লক্ষ্মীর ভান্ডার কে দেয় আমরা দিই ও কোর্টে একটা রায়দান আমি মানি না আমরা সুপ্রিম কোর্টে গেছি অলরেডি দেখে নেব কার কত গায়ের জোর ছাব্বিশ হাজার শিক্ষককেও তার চাকরি খেয়ে নিয়েছিল আমি বলে দিয়েছিলাম যে আমি ওদের পাশে থাকবো এবং এটাকে স্টে করিয়েছি সুতরাং নিশ্চিন্তে থাকুন আমার কাছে সব মানুষ সমান আমার বুড়ো আঙুলটা লাগলে বুড়ো আঙুলটা যেমন ব্যথা লাগবে কিরে আঙুলটা লাগলে ক্রি আঙুলটাও ব্যথা লাগবে তার কারণ আমরা সবাই একই দেশের সন্তান একই মাটির সন্তান একই মাতৃভূমির সন্তান একই বৃন্দে দুটো কুসুম হিন্দু মুসলমান একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ হাম জিন্দগি দেয়ার হ্যকিনে পি যে ডিভাইড অ্যান্ড রুল হ্যস মাননেকে তৈরি নেই হ্যাঁ আমি এনআরসি কারণে নেই দে हम नहीं देंगे क्या हम नहीं करेंगे यूनिफॉर्म सिविल कोड करके आप लोग का सबको रिजर्वेशन खत्म करने का कोशिश कर रहा है दफ़े अगर मोदी जीत गया तो चुनाव और कभी नहीं होगा देश नहीं रहेगा देश को बेच दिया जाएगा देश को बेच दिया गया तो इसी के लिए मैं कहना चाहूंगी अभिषेक ने कहा कि मौसम बदलेगा बदलेगा अरे मौसम तो बदलाते ही है मौसम तो बदलाते ही है एक शायरी है बदल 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 मौसम बदले बाहर बदले दुनिया का हर चीज बदलते हैं तो एक मोदी जी का सरकार क्यों ना बदले भाजपा का ये सरकार क्यों ना बदले ये सरकार को बदलाना बहुत जरूरी है ये आप लोगों को पास मेरे को कहना है सुनिए हम लोगों को भी बहुत धमकता है कभी कभी मैं ये बात कहने चाहती हूं हमको अगर कोई कहे दीदी मेहनत से हमारा घर में हमारा बर्तन सफ़ा कर दीजिए हम कर देंगे कि हमको अच्छा से कहने से हम कर देता है लेकिन हम का काम करने का ढोंग ही है हमको कोई अगर जोर दिखाता है तो हमको जोर वो लोगों को पता नहीं है ये है कि हम लड़ सकता है हम जिंदगी दे सकता है हम लड़ेंगे हम करेंगे हम मरेंगे लेकिन हम डरेंगे नहीं हम कओ नहीं है हम कफेड़ नहीं है हम अगर आ भी करता है हो जाता है चर्चा और वो अगर कतिल भी हो करते हैं तो बदनाम हो हम अगर आ भी करते हैं हो जाता है बदनाम वो कतिल भी करते हैं तो चर्चा नहीं होता है लेकिन आने वाला दिन में ये बात जरूर मोदी को याद रखना चाहिए आप इसे डर रहे हैं हमको अरेस्ट करेगा अभिषेक को अरेस्ट करेगा अरे करो ना कितना अरेस्ट करने का, है, जेल है करके से देखो हम खुद ने एक शायरी लिखा कि कोई कोई तो कवर के लिए इंतजार करते हैं ठीक बोल ठीक बोल ना कि बोले बॉबी बोल तु ओटा ना वो माइक देखे हमने शायरी भी लिखा है छ बोई का हमारा एक सौ चालीस बोई निकाला तो हम खुद एक शायरी लिखा था बॉबी बोल दे तो, आप कबर से डरते हो और कफन मेरा इंतजार करता है मैंने लिखा था कोई कोई तो कब्र से डरते हैं और हम तो हम के लिए कफोन इंतजार करते हैं हम ऐसा लड़ते हैं हम लड़ाई कभी नहीं छोड़ेंगे मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है वही होता है जो मंजूरे खोदा होता है